প্রিয় দর্শক, বাংলা ক্যালেন্ডার অনুসারে এখন ফাল্গুন মাস চললেও এখন যে পূর্ণিমা হতে চলেছে সেটি হলো Maghi Purnima. শাস্ত্র অনুযায়ী বছরের একটি অন্যতম পূর্ণিমা হলো এই Maghi Purnima. কারণ এই পূর্ণিমা তিথিতেই সমস্ত দেবদেবীরা মর্তে ভ্রমণ করেন। তাই এই পূর্ণিমা হিন্দু ধর্ম ও বৌদ্ধ ধর্মে এক শ্রেষ্ঠ পূর্ণিমা বলে গণ্য করা হয়েছে। তাই এই দিনে বেশ কিছু নিয়ম রয়েছে যা পালন করতে বলা হয় এবং এমনও কিছু বিষয় আছে যা এড়িয়ে চলা হয়। তো আজকের এই ভিডিওয়ে সমস্ত কিছুই আমরা জেনে নেব, আর সাথে জানব এই Maghi Purnima এবারের সঠিক সময়সূচি কখন, অর্থাৎ কখন পড়ছে, কখন ছাড়ছে, এই সমস্ত কিছু। তো চলুন তাহলে জেনে নেওয়া যাক। প্রিয় দর্শক, এবছর Maghi Purnima তিথি দুদিন ধরে থাকছে। এই পূর্ণিমা তিথি শুরু হচ্ছে 1430 বঙ্গাব্দের 10ই ফাল্গুন, অর্থাৎ 2024-এর 23শে ফেব্রুয়ারি শুক্রবার বিকাল 3টে বেজে 30 মিনিট থেকে, এবং এই পূর্ণিমা তিথি থাকছে পরদিন 24শে ফেব্রুয়ারি অর্থাৎ 11ই ফাল্গুন শনিবার সন্ধ্যা 5টা বেজে 24 মিনিট পর্যন্ত। অর্থাৎ এই Maghi Purnima শুক্রবার ও শনিবার এই উভয় দিনই থাকছে। তবে এই পূর্ণিমায় যারা ব্রত উপবাস রাখতে চাইছেন তারা 24শে ফেব্রুয়ারি অর্থাৎ 11ই ফাল্গুন শনিবার সম্পূর্ণ করবেন। তবে নিশি পালন সুসম্পূর্ণ করা প্রয়োজন 23শে ফেব্রুয়ারি অর্থাৎ 10ই ফাল্গুন শুক্রবার দিন। যেহেতু শনিবার সারাদিন পূর্ণিমা তিথি থাকছে, তাই পূর্ণিমার যাবতীয় বিধি শনিবারই পালন করতে হবে। আর যদি এই পূর্ণিমা তিথিতে সত্যনারায়ণ পূজা বাড়িতে করতে চান তাহলে তা শনিবার না করে শুক্রবারই করা প্রয়োজন, কারণ সত্যনারায়ণ পূজা সম্পূর্ণ হয় পূর্ণিমা তিথির সায়নকালে অর্থাৎ সন্ধ্যাবেলায়। যেহেতু শনিবার দিন সন্ধ্যাবেলায় পূর্ণিমা তিথি ছেড়ে যাচ্ছে, সেই কারণে শুক্রবারই সত্যনারায়ণ পূজা সুসম্পূর্ণ করতে হবে। এছাড়া পাশাপাশি যদি চন্দ্রদেবের উদ্দেশ্যে অর্ঘ্য নিবেদন করতে চান, অর্থাৎ আপনার যদি জন্মছকে চন্দ্রদোষ কাটাতে চান, তাহলে চন্দ্রদেবের উদ্দেশ্যে পায়েস, ক্ষীর, মিষ্টান্ন ইত্যাদি নিবেদন করতে চান, তাহলে শুক্রবারই পূর্ণিমার সময় সন্ধ্যাবেলায় এই কাজটি করবেন।
আর এই দুটি বিষয় ছাড়া পূর্ণিমার যাবতীয় বিধি উদয়াতিথি মেনে শনিবারই সম্পূর্ণ করবেন। শাস্ত্রে মনে করা হয় এই মাঘী পূর্ণিমার দিনে দেবদেবীরা মর্তে আসেন এবং শ্রীবিষ্ণু অধিবাস করেন গঙ্গার জলে। তাই পূর্ণিমার দিনে গঙ্গা স্নানের গুরুত্ব খুবই রয়েছে। এই দিনে গঙ্গা স্নান করলে মনে করা হয় ব্যক্তি দীর্ঘদিন নিরোগের জীবনযাপন করেন। আর যদি গঙ্গায় গিয়ে স্নান করতে নাও পারেন, তাহলে স্নানের সময় জলে কিছুটা গঙ্গা জল মিশিয়ে নেবেন, এতেও অনেকটা ফল লাভ করা যায়। এই পূর্ণিমার দিনে গঙ্গা স্নান করার পর সূর্যদেবের উদ্দেশ্যে পূর্ব দিকে মুখ করে জল, তিল ও লাল ফুল নিবেদন করতে পারেন। এবং এই দিনে অবশ্যই মা লক্ষ্মী এবং ভগবান শ্রী বিষ্ণুর উপাসনা করুন, তাদের পূজা করুন এবং অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ তাদের কাছে প্রজ্বলিত করবেন। মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুদেবের পূজার পাশাপাশি এই দিন চন্দ্রদেবেরও পূজা করবেন। মাঘী পূর্ণিমার এই বিশেষ তিথিতে দানের কথাও বলা হয়েছে। এই বিশেষ তিথিতে গুড়, ঘি, লবণ, কম্বল, বস্ত্র, শস্য বা যে কোনো খাবার কোনো দুস্থ মানুষ বা পশু পাখিকে বা সাধু সন্তকে দান করেন, তা অত্যন্ত শুভ বলে গণ্য করা হয়। এই দিনে বাড়িতে যদি কোনো ভিক্ষুক আসে, কখনো তাকে খালি হাতে ফেরত দেবেন না। এই বিশেষ দিনে মাঘী পূর্ণিমার ব্রতকথা অথবা সত্যনারায়ণ পূজার ব্রতকথাটি পাঠ বা অবশ্যই শ্রবণ করবেন। এই দিন কোনো তামসিক খাবার খাবেন না এবং গৃহের মধ্যে কোনো ঝগড়া, বিবাদ বা কলহ করবেন না। বাইরেও কারোর সাথে কোনো কলহে বা ঝগড়া বিবাদে জড়িয়ে পড়বেন না, কাউকে কোনো কটু কথা বলবেন না। তো প্রিয় দর্শক, আজকের পর্বের আলোচনা এখানেই শেষ করলাম। আশা করি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।